আমি তো এমনিতেই মরে যাওয়ার অবস্থায় আছি, তাহলে কেন না প্রথমে আমার উদ্দেশ্যটা পূরণ করে নেই।
এই গল্পটি আজ আমাদের এমন এক গভীর শিক্ষা দিয়ে যাবে, যা জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে পথ দেখাবে। এক এমন শিক্ষা যা আমাদের জীবনের জন্য অত্যন্ত জরুরি। এক হরিণী পানির খোঁজে পুরো জঙ্গল জুড়ে ঘুরে বেড়াচ্ছিল। তৃষ্ণায় কাতর তার গলা শুকিয়ে যাচ্ছিল। কোথাও পানি না পেয়ে ক্লান্ত হরিণী অবশেষে এক ঘন বৃক্ষের নিচে বসে পড়ল। কিছুক্ষণ পর সে হঠাৎ কাছেই বয়ে চলা পানির শব্দ শুনতে পেল। হরিণী তৎক্ষণাৎ উঠে সেই শব্দের দিকে দৌড়ে গেল। সেখানে একটি নদী বয়ে চলছে। হরিণীর আনন্দের সীমা রইল না। কিন্তু যখন সে পানি পানের জন্য নিচু হলো, তখন দেখল সে চারদিক থেকে বিপদের মাঝে আটকা পড়ে গেছে। ডানদিকে এক শিকারী হাতে ধনুক নিয়ে তার দিকে লক্ষ্য করে দাঁড়িয়ে আছে। বাম দিকে এক ভয়ানক সিংহ ঝোপের আড়ালে লুকিয়ে আক্রমণের প্রস্তুতিতে আছে। পেছনে পুরো জঙ্গলে আগুন লেগে ছড়িয়ে পড়েছে, আর সামনে গভীর নদী। হরিণী দীর্ঘ শ্বাস নিয়ে বলল,
আমি তো এমনিতেই মরে যাওয়ার অবস্থায় আছি, তাহলে কেন না প্রথমে আমার উদ্দেশ্যটা পূরণ করে নেই।
এই কথা ভেবে সে শান্ত মনে নিচু হয়ে পানি পান করতে লাগলো। হরিণীর এই ধৈর্য, সুকুন ও আল্লাহর উপর তাওয়াক্কুল দেখে আল্লাহর রহমত উতলে উঠল। হঠাৎ আকাশে ঘন মেঘ জমে গেল এবং প্রবল বৃষ্টি নেমে এলো। বৃষ্টি জঙ্গলের আগুন নিভিয়ে দিল। শিকারী তীর ছুড়লে বৃষ্টির কারণে তার হাত ফসকে গেল। তীর লক্ষ্য ভ্রষ্ট হয়ে সোজা গিয়ে সিংহের শরীরে আঘাত করল। সিংহ ব্যথায় ও রাগে গর্জে উঠে শিকারীর দিকে ঝাঁপিয়ে পড়ল। শিকারী দিকবিদিক জ্ঞানহীন হয়ে দৌড়ে পালিয়ে গেল। হরিণী পানি পান করে চারদিকে তাকিয়ে দেখল, না শিকারী আছে, না সিংহ, না আগুন, সব বিপদ শেষ হয়ে গেল। এই কাহিনীটি আমাদের শিখায়, জীবনে যখন চারদিক থেকে বিপদ, দুশ্চিন্তা ও কষ্ট আমাদের ঘিরে ফেলে, তখন আতঙ্কিত না হয়ে ধৈর্য ধরতে হবে এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। কারণ আল্লাহই এমন পথে মুক্তির দরজা খুলে দেন যা আমরা কখনো কল্পনাও করতে পারি না।